Hello guys, good morning. সকালের জলখাবার কীভাবে বানায় তোমরা দেখে নাও। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, ধনেপাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর সেদ্ধ করা আলু, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে এখন মাখিয়ে নেব। আর চাট মশলা দিয়ে দেব, দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। এখানে আমি আটা নিয়েছি, নুন দিয়ে আর উমলা গরম জল দিয়ে এখন মাখিয়ে নিয়ে ডোটা রেডি করে নেব। রেডি করে নিয়েছি। এখন মাখানো সেই আলুগুলো দিয়ে আমি আটাকে ভালো করে মুড়ে নিয়ে বেলে নেব। অল্প আটা ছিটিয়ে দিয়েছি। এখন বেলে নিয়ে তোমরা আলুর পরোটা কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর তোমরা যদি পাশে না থাকো আমি কিভাবে ভিডিও বানাবো? আমার পাশে থাকলে আমি নতুন নতুন ভিডিও বানাতে পারবো। এখন কড়াইতে তেল দিয়ে রুটিটাকে ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে ভেজে নেব। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কেউ স্কিপ করবেন না, নাহলে বুঝতে পারবেন না আমি কীভাবে বানিয়েছি। দেখে নাও, লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে কি সুন্দর হয়েছে। যে সকালের জলখাবার দুটো খেলে পুরোপুরি পেটটা ভরে যাবে। ভিডিওটা দেখার পরে একটা লাইক করে যেও, লাইক করলে তো কিছু এসে যাবে না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।